গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি। আর আজকে হলো রবিবার, আর এখন সময় হচ্ছে পৌনে নটার মতন। আমরা ঘুম থেকে সবাই উঠেছি সাড়ে আটটায়। চলো এখন রান্নাঘরে চলে এসে এখন গরম জল করব। আর বর সকাল সকাল গেল একটু বাজারে, বাজার করতে। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে সম্ভব হচ্ছে না, তাই আজ থেকে আবার নতুন ভিডিও স্টার্ট। বলো হ্যাপি, আবার বলো হ্যাপি, বলো বলো হ্যাপি।
Birthday, birthday.
হ্যাঁ, কালকে আমার দিদির বার্থডে ছিল, তাই জন্য বারবার হ্যাপি বার্থডে বলছে, তাই জন্য আমরা সকাল সকাল গরম জল নিয়ে বসলাম, কারণ আমাদের সকালে প্রথম গরম জলটাই খাওয়া হয়, তাই চলো খাই। গরম জলটা খেলে শরীর ভালো থাকে, মানে শরীরে যতক্ষণ দূষিত পদার্থ সব বের হয়, বর বলে এটা, তাই জন্য। আর আমি না জল খাই না বেশি, খাওয়ার খেয়ে জলই খাই না, এক দু বোতলে এক দু ঘট খেয়ে নিই আর খাই না। তাই বর খুব বকে, গ্লাসে জলটা খাওয়া বেশি ভালো, তো সকালের দিকে জলটা খাওয়া হয়। আর আমাদের এদিকে প্রচণ্ড বাতাসে, আজকে কেন এত বাতাস হয়েছে, ওদিকে জানলা টালনা সব খোলা আছে, জোরে জোরে লাগছে, তাই জন্য ভাবছি লাগাতে হবে। চলো জলটা খেয়ে নিই। তুমি টয়লেট করেছো, দাঁড়াও ওটা উঠাবো, চাদরটা তুলবো, দাঁড়াও, বাইরে মেলতে হবে। দাও তোমার কোল বালিশ নিয়ে এসো তো, এদিক থেকে নিয়ে এসো, যাও, ভিজে যাবে, ভিজে যাবে, যাও
Beda, beda.
নিয়ে এসো, নিয়ে এসো বালিশ আর কোল বালিশটা নিয়ে আসো, এদিকটা আসো, চলো উঠো তো, উঠো উঠো। চিকেন নিয়ে এলো এটা, এই যে লেগ পিস, দুটো লেগ পিস নিয়ে এসছে। এই যে যে মশলাটা কষাচ্ছি, কষানো হয়নি, এক্ষুনি মশলাটা দিলাম। টমেটো দিয়েছি এর মধ্যে, এই যে। আর এদিকে এই যে চিকেনটা ধুয়ে নিলাম, আলু ভেজে নিয়েছি, এটা মশলার জল। এদিকে ভাতও হয়ে গেছে আমার। আর এখন ছেলের জন্য খিচুড়ির জন্য সব প্রস্তুতি করব, মিষ্টি কুমড়ো আলু দিব, এইসবই।
কত সুন্দর হচ্ছে, হ্যাঁ।
বাবুর haircut, বাবু এখন খাবার খাচ্ছে। এই যে ওর খাবার রেডি, খিচুড়ি, আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি বানিয়েছি ওর। গলে গেছে প্রচুর, খাচ্ছে বাবু। বাবু তোমার চুল কেটে কেমন লাগছে? ভালো? ও একদমই কান্না করে, নাপিত আঙ্কেল ওকে যে বলছে সেটাই ও ওইদিকে ঘুরছে ওদিকে ঘুরছে। খুব সুন্দর করে চুল কেটেছে। খাইয়ে আসছি। হ্যাঁ দেখো চিকেনের ফাইনাল লুক, কত তেল ছেড়েছে দেখো। এখানে করেছি বেগুন ভাজা। চলো, আর রান্নাঘরের অবস্থা এই, এখন কিছু আর জানলাটা লাগিয়ে দিয়েছি, প্রচণ্ড বাতাস বাইরে। এখন বাসনপত্র সব মাজতে হবে। আজকে ঘর মুছবো না, কিন্তু এত ধুলো উঠছে, ঘর মুছতেই হবে। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন দুপুর দুটোর মতন বাজে, আমি খাবার নিয়ে বসলাম। এই যে ভাত চিকেন, মানে একটু দেরি হয়েছে স্নান করতে, আর ছেলেও বলছে চিকেন খাবে, চলো খেয়ে নিই পরে আসছি। চুলও আঁচড়ায়নি, খিদা পেয়ে গেছে তাই খালি ক্রিমটা মেখেছে একটু মুখে। আর আমাদের দিকে প্রচণ্ড হাওয়া হচ্ছে, সেই জন্য একটু জানলা টানলা বন্ধ আছে। চলো খেয়ে নিই। দাওয়া কমপ্লিট। এখন বর ফল কেটে নিয়ে এসছে, ফল খাচ্ছি, লেবু খাচ্ছে এখন ছেলে আর আমি। এই যে ছেলে লেবু আর আঙ্গুরও খাচ্ছিল, আঙ্গুর খাওয়া হয়ে গেছে ওর। বলো একবার, বলে দাও। বলছে যে দারুণ, দারুণ বললে না, দারুণ, গুড বয়। মোমো নিয়ে এসছে সন্ধ্যাবেলা, এই যে ছেলেকে দিয়েছি আর আমরা এই দুজন। এখানে স্যুপ, এই যে আমাদের এখানে স্যুপটা, দৌলতপুরের স্যুপটা খুব সুন্দর বানায়, ঘন। চলো এই যে বাবু খাচ্ছে মোমো, এখানে রেখে খাও সোনা, খাও। এই যে ওর হেয়ার কাটটা দেখে নাও, খাও। চলো মোমো একটা রুটি হলো, এই যে, কারণ তাড়াতাড়ি বানিয়ে নিচ্ছি, এখন সাড়ে আটটার মতন বাজে। বাবু আজকে ঘুমায়নি দুপুরে, তাই চলো রুটি বানিয়ে পরে।